Hello friends, good evening, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো ফাইনালি আজকে আমি চলে এসেছি রথ প্রতিযোগিতায়, আর এটা হচ্ছে ক্লাব স্টুডেন্টস, কাঁথির ক্লাব স্টুডেন্টস পদ্মপুকুরিয়া মানে রেল স্টেশন প্রাথমিক বিদ্যালয় থেকে কিন্তু এই রথ মেলাটা শুরু হয়ে গেছে। তো রথ কম্পিটিশান এবং মেলা দুটোই একসাথেই হচ্ছে। তো এই মেলাতে একদম ক্ষুদ্র থেকে মানে একদম পুচকি রথ থেকে একেবারে বড় বৃহত্তম বলতে পারো রথ, সব রকমের রথ কিন্তু এখানে দেখতে পাবে। তো চলো আমি একদম ছোট রথ থেকে শুরু করলাম। I hope আজকের ভিডিওটা তোমাদের ভীষণই ভালো লাগবে। তো চলো কোন রথটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
ওই তুমি সেটা রাখবো না, আমার ব্যাগে দিবনি।
কিছু বলার জন্য অনুরোধ করছি। শেষ বক্তা, স্টুডেন্ট চলছে, উনি কিছু বলবেন।
নমস্কার, সকলকে রথযাত্রার শুভেচ্ছা জানাচ্ছি কন্টাই স্টুডেন্ট ক্লাবের পক্ষ থেকে। আপনাদের উপস্থিতি আমাদেরকে ধন্য করেছে। আগামী দিন এই ক্লাবের সমস্ত অনুষ্ঠানের সঙ্গে আপনারা যুক্ত থাকবেন। আর এই ক্লাবের প্রাণ পুরুষ শ্রী সুশীল দাস, সুশীল দাস ছাড়া এই ক্লাবের কোনো অনুষ্ঠান হওয়া সম্ভব নয়। আমরা যতটা সুশীল দাসের জন্য জোরে হাততালি। সবাই সুশীল দাসের পাশে দাঁড়াবেন এবং এই সুশীল দাসের
কিছু স্টুডেন্ট এসছে, ওনাকে ওনাকে জিনিসগুলো দেখিয়ে দাও।
হেভি লাগে না ভাই, হেভি মানে হেভি মজা লাগে।
প্রচুর রথ হয়েছে, দর্শকও প্রচুর হয়েছে। রথের কাছে একজন থাকবেন, রথের কাছে স্টেশন মাটিতে কাছে, রথের কাছে একজন থাকবে, প্রতিটি রথের কাছে একজন থাকবে। দুষ্টু দুষ্টু একটু আসবে। বিভিন্ন দিকে রাস্তা আছে, ওইদিকে চলে যান। বিভিন্ন দিকে রাস্তা আছে, ওইদিকে চলে যান। রথটা ঘুরে ঘুরে দেখুন, সবাইকে দেখার সুযোগ। ক্লাবের ভলেন্টিয়াররা, ক্লাবের মহিলা ভলেন্টিয়াররা যারা আছেন, চন্দনা দাস, শুভ্রা প্রধান, ভূপি খাটুয়া, মিঠুন সাউ, রীতা সাউ, মিতালি দাস, লক্ষ্মী।
শিবানী মানে বাসন্তী মানে সীতা মানে আমাদের যে মহিলা সুলেখা ভদ্রা, আপনারা ঘুরে ঘুরে সাহায্য করুন। মহিলা ভলেন্টিয়ার যারা রয়েছেন, আপনারা রথের কাছে যাতে কোনো প্রকার অসুবিধা না হওয়ার রকমের জিনিস উঠেছে, বাড়িতেও কাজ লাগাবেন। আমরাও কাজ দিয়েছি কিছু স্টুডেন্টদের, তার বাদেও যারা বাড়িতে গাড়ি যেমন কিনতে পাওয়া যাচ্ছে এখান থেকে কিনে নিয়ে যাবেন। শেষ নাম্বার দেওয়া শুরু হয়ে গেছে, ভাগ করে নাও। অমিত দাস, স্বপন দাস, অনুপ মাইতি, তোপন জানা।
ধানের বীজ।
আজকে যে দুটি গ্রুপ রয়েছে, আমাদের এ গ্রুপের প্রথম পুরস্কার যারা সাড়ে তিন ফুটের ঊর্ধ্বে, প্রথম পুরস্কার ট্রফি সহ সাত হাজার এক টাকা সুবিমল গিরি স্মৃতি পুরস্কার দাতা রঞ্জিত গিরি। দ্বিতীয় পুরস্কার পাঁচ হাজার এক টাকা ট্রফি সহ স্বপন জানা ধীরেন্দ্রনাথ জানা স্মৃতি পুরস্কার। তৃতীয় পুরস্কার চার হাজার এক টাকা ট্রফি সহ সুদীপ পাল দাতা তার মায়ের স্মৃতির উদ্দেশ্যে দিচ্ছে কিরণমালা বাগ। চতুর্থ পুরস্কার কানেলাল পাত্র দাতা তিন হাজার এক টাকা কালীপদ পাত্র স্মৃতি পুরস্কার। পঞ্চম পুরস্কার দাতা অমিত দাস দু হাজার এক টাকা কমলা দাস স্মৃতি পুরস্কার। ষষ্ঠ পুরস্কার এক হাজার টাকা তপন ঘোড়াই স্মৃতি পুরস্কার, তপন ঘোড়াই দিচ্ছে অবিনাশ ঘোড়াই স্মৃতি পুরস্কার। সাত নম্বর পুরস্কার সাতশো এক টাকা স্বর্ণেন্দু জানা হৃষিকেশ জানা স্মৃতি পুরস্কার। অষ্টম পুরস্কার আটশো এক টাকা পাঁচশো এক টাকা জিৎ মাঝি দাতা জিৎ মাঝি মন্টু মাঝি স্মৃতি পুরস্কার। নবম পুরস্কার সুব্রত মণ্ডল হিমাংশু মণ্ডল স্মৃতি পুরস্কার। দশম পুরস্কার পাঁচশো এক টাকা সুব্রত মণ্ডল হিমাংশু মণ্ডল স্মৃতি পুরস্কার। বি গ্রুপ।
প্রথম পুরস্কার দাদা সমর দাস, স্কুলের সামনে পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে এবং এবং স্টেশনের সামনে পার্কিং আছে। পার্কিং এ গাড়িগুলো রাখুন, গাড়ি আর কোনো ঢুকাবেন না, সাইকেল, মোটরসাইকেল, রিক্সা, কোনো যানবাহন মেলার মধ্যে ঢুকাবেন না।
ব্রাশটা করে বার করো, ব্রাশ।
রথের কাছে যারা গাড়ি নিয়ে এসছেন, গাড়ি গুলো দিয়ে যান, গাড়ি স্কুটি এদিকে যান, এদিকে যান, যেতে পারবে না, গাড়ি যেতে পারবে না। এসছেন, বিচারক মন্ডলীরা বলছেন যে কাকে কোন স্থান করবো, এটা আমরা অবাক হয়ে যাচ্ছি। কিন্তু প্রথম পুরস্কার একজনই পাবে, আপনাদের কষ্ট করার কিছু নেই। কিন্তু যারা বড় মঞ্চে এসে একটু ছোট রাখুন, সুন্দর রথ নিয়ে এসছেন, ক্লাবের তরফ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। প্রতি বছর এই রথ করেন বিভিন্ন শিল্পী যারা প্রায় তিন মাস ধরে সত্যি আপনারা প্রতি বছর একটা বড় আশা নিয়ে হয়ে আসেন, এই আশা আমরা যথাযথ পূরণ করার চেষ্টা করি। গৌতম দাস, গৌতম দাস একটু মঞ্চের কাছে আসবে। রূপম, রূপম বিপ্লব নিয়ে যাবে, রূপম, রূপম ভুলিয়া,
এই যে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, জাজেসরা চলে এসছেন। এবার রথ কোনটা প্রথম হবে সিলেক্ট করছেন ওনারা। এক একটা রথ, মানে একদম ছোট থেকে রথ কিন্তু ওনারা দেখেই যাচ্ছেন, নাম্বারও দিচ্ছেন, তোমরা সকলেই দেখতে পেলে। আর এত পরিমাণে ভিড়, এ- এত অজস্র রথ যে আমি ভিডিও করতে করতে আমার হাত ব্যথা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, এত রথ, এত বড় এরিয়া জুড়ে হয়, সত্যি ভীষণই ভালো লাগে। তো যাই হোক ফ্রেন্ডস, ভিডিওটা দেখতে থাকো।
আর দাঁড় ছবি তুললাম।
তরুণদা, ড্রোনটা চালানো ব্যবস্থা করে ড্রোন। ড্রোনটা।
এতক্ষণ অবধি যারা আমার ভিডিওটা দেখলে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ একটা কমেন্ট করো জয় জগন্নাথ। সো ফ্রেন্ডস, এই ক্লাব স্টুডেন্ট কাঁথির রথ প্রতিযোগিতা ও মেলার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইদিকে একটুখানি অন্ধকার, কারণ এত পরিমাণে রথ কোথায়ও বসাবে, তাই এইদিকে হয়তো লাইটটা পাইনি। তো যাই হোক, আমার তো প্রচুর পরিমাণে মানে ভীষণই ভালো লাগলো, আনন্দ করলাম। অনেক রথ, কোনটা যে প্রথম হবে আমি সত্যি কনফিউশনে পড়ে গেছি। তো জাজেসরাই জানেন আর ভগবান জানেন। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।